কি করছো ছাদে একা একা দাঁড়িয়ে? রোদ পোয়াচ্ছ সকালবেলায়?
হ্যাঁ,
আজকে রোদটা কিন্তু বেশ ভালো লাগছে না?
ভালো লাগছে।
পিঠে রোদটা পড়ছে, বেশ ভালো লাগছে। সবচেয়ে ভালো লাগছে দূরের মাঠটা দেখো, কালকে বৃষ্টি হয়েছে না, আজকে মাঠটা পুরো সবুজ।
হ্যাঁ,
আজকেও প্র্যাকটিস করছে।
ভালো।
আমরা এই মধ্যমগ্রামে এসেছি 12 বছর হয়ে গেছে। চারিদিকে দেখো কত ফ্ল্যাট হয়ে গেছে। এই ফ্ল্যাটগুলো কিছুই ছিল না।
কোনো ফ্ল্যাটই ছিল না, এইটা ছিল, ওইটা ছিল, ওইটা ছিল না।
হ্যাঁ, এইটা তো একটা বাড়ি ছিল বলো, দোতলা একটা বাড়ি।
এই ফ্ল্যাট ছিল, এই ফ্ল্যাট,
বুড়ো বুড়ি আর দুজন মাসিমা মেসোমশাই বসে থাকতো, বসে বারান্দায় চা খেত।
কোনো ফ্ল্যাটই ছিল না,
কোনো ফ্ল্যাটই ছিল না। দেখতে দেখতে 12 বছরের মধ্যে চারধারে একটাও পুরনো বাড়ি নেই, সব বাড়ি ভেঙে ফ্ল্যাট হয়ে গেল।
একটা ফ্ল্যাটও ছিল, এইটা নেই, ওইটা নয়, ওইটা খালি ওইটা ছিল।
এই বাড়িটাই জহরদার এই বাড়িটা বলো কত সুন্দর দোতলা একটা বাড়ি ছিল, কত গাছ ছিল,
ছিল। ওই ফ্ল্যাটটা আমার সামনে, ওই ফ্ল্যাটটা আমার সামনে, এই ফ্ল্যাটটা আমার সামনে, ওই পাশের ফ্ল্যাটটা আমার, ওই ফ্ল্যাটটা আমার সামনে, সবই আমাদের।
সব সব সত্যিই তাই। বসুনগরটা পুরো পাল্টে গেল।
নিরুপমা রাজা ফ্ল্যাট, রাজা সবার আগে।
হ্যাঁ, আর আমাদের এই জায়গাটা টপ জায়গা বসুনগর।
চারতলার লোক কিন্তু আসেনি এখন, জানো
এই বিল্ডিংটা, এই ফ্ল্যাটটাই তো। হ্যাঁ, কালকে দেখছিলাম, হ্যাঁ আলো জ্বলছিল, ভেতরে মনে হয় ইন্টেরিয়ারের কাজ ফাজ হচ্ছে।
তো, কিন্তু সাজিয়ে গোজানো হয়ে গেছে, সাজানো গোজানো হয়ে গেছে,
হ্যাঁ।
ভালোই সাজিয়েছে মনে হচ্ছে।
Good morning everyone, welcome back to my new blog. আজ 1 ডিসেম্বর, শীতকাল পড়ে গেল। আর এই শীতকালে রবিবারে না বাড়িতে থাকতে একদমই ইচ্ছা করে না, মনে হয় যেন এই রোজকার একঘেয়েমি রান্না বান্না এসব আর ভালো লাগে না। মনে হয় যেন শীতকালের বিশেষ করে রবিবারগুলোতে মনে হয় কোথাও চলে যাই, সারাদিন একটু কোথাও গিয়ে ঘুরে আসি, আউটিং করে আসি। কিন্তু এখন এমনই অবস্থা, ক্লাস 10, এখন তো ইচ্ছা করলেও যাওয়ার উপায় নেই।
কেন রোববার হলেই যাওয়া।
রোববার হলে কটা দেখতে মনে হয় পুরো ডিসেম্বর মাস, হাতে গোনা কটা রোববার থাকে বলো তো? আবার স্কুল খুললে আবার পরীক্ষা শুরু হয়ে যাবে। আজকে দাদা, আমি আর দাদা ছাদে এসেছি। সকালের দিকে রোদটা উঠেছে এত সুন্দর, সকালে বলতে কিছুক্ষণ আগেই উঠলো, এখন ঘড়িতে 9:30টার মতন বাজে। তা ঘুম থেকে উঠেই মেশিন চালিয়ে দিয়েছি, কাচাকুচি করে দুজনে মিলে একটু ছাদে এসেছি, রোদও পোহাচ্ছি। আর এইদিকে জামা কাপড়টা মেলে নিচে চলে যাব। নিচে গিয়ে এদিকে ব্রেকফাস্টেরও কিছুটা জোগাড় করেছি।
ব্রেকফাস্টটা কী করে যাবি?
ব্রেকফাস্টে আজকে আলু চচ্চড়ি আছে, আর তোমার আছে পরোটা করব। হাসছো যে?
হালকা ঘি করে, হালকা।
হ্যাঁ, হালকা তেল দিয়েই করব।
বিরাট বিরাট
আজকে ভেবেছিলাম রুটি করব, এই তো দিচ্ছি, রুটি করব, কিন্তু
হয়ে যাবে।
রুটি করবো ভেবেছিলাম, কিন্তু ঠান্ডার মরশুমে তোমাদের রুটি দিলে তো কারোরই মন ভরবে না, ওই জন্যই পরোটা করবো। মাথায় গুড্ডু, ঘরে সবসময় টুপিটা পরে থাকিস না গুড্ডু, এখন কিন্তু সেরকম ঠান্ডা পড়েনি যে ঘরে সবসময় টুপি পরে থাকবি, শরীর কিন্তু গরম হয়ে যাবে, পেট গরম হয়ে যাবে। হাওয়া আজকে বেশি নেই, কম আছে। খেতে থাকো, আস্তে আস্তে দিচ্ছি। পরোটা কিন্তু খুব গরম। আজকে একদম ভাত থেকে ধোয়া উঠছে। এখন আগুন গরম ভাত জাস্ট এইমাত্র নামালাম। আর আজকের লাঞ্চ মেনুটা তোমাদের দেখিয়ে দিই। আজকে আছে শিম ছেচকি, এটা হচ্ছে ফুলকপি ভাজা, এটা হচ্ছে ডাল, মুসুর ডাল ধনে পাতা দিয়ে, আর এটা হচ্ছে পমফ্রেট মাছ না, সরি তেলাপিয়া মাছ। এটা তেলাপিয়া মাছের ঝাল, সর্ষে বাটা, ধনে পাতা, টমেটো দিয়ে। চলো 2টো বেজে গেছে, আমি খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে বিকেলবেলা ভাবছি একটুখানি রাস্তায় একটু কাজ আছে, যেতে হবে। আর আমাদের চৌমাথায় তো জানোই সুভাষ ময়দানে মেলা বসে গেছে, মেলা শুরু হয়ে গেছে, এখন খাদি মেলা হচ্ছে। শীতের মরশুমে বাইরে পড়ছে বৃষ্টি, এখন আমরা খাচ্ছি সিঙ্গারা। আর সিঙ্গারাটা কি ঝাল, আজকাল রসরাজের সিঙ্গারাটা বড্ড ঝাল করে ফেলে। উৎসব পড়তে গেছে, এখানে আমি আর দাদা দুজনে মিলে সিঙ্গারা খাচ্ছি। সিঙ্গারার ফুটটা দাদাকে দিয়ে দিলাম। আর এদিকে আমাদের এখন ফুলকি সিরিয়াল দেখা চলছে। উৎসব পড়ে আসলে ওকে আবার সিঙ্গারা দেবো। আজকে সন্ধেবেলার দিকে বড়দা এসেছিলো, মানে আমার বড় ভাসুর সিঙ্গারা নিয়ে এসছে, এখন বসে সিঙ্গারা খাচ্ছি। এত বেলা হয়ে গেল কেন? রাত হয়ে গেল, 8টা 20 বাজে।
পরীক্ষা দিচ্ছিল।
পরীক্ষা দিচ্ছিল? ঠিক আছে। কত পেলি নাম্বার পরীক্ষাতে? সিক্রেট বলা যাবে না? ঠিক আছে, খেয়ে নে, খেয়ে পড়তে বসে যা।
বাড়িতে বলতে বাইরে পর আসি গিয়ে এই কি হলুদ হয়ে গেল কেন? না দেখি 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 আমাকে দাও। বলছিস ময়লা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি ময়লা।
শীতকালের সব, হ্যাঁ শীতের সব বস্ত্র বেরোচ্ছে গোডাউন থেকে, সিন্দুক থেকে।
এটা করে গুড্ডুর
একটা গুড্ডু।
আমি পড়তে পারবো। একটু বড় আছে।
হরিদ্বারে গিয়ে সোয়েটার কেনা হয়েছে, কত বছর শীতে কতগুলো কিনেছো না, এবার শীতের সোয়েটার প্রচুর বেড়ে গেছে।
তাই
ওইটা ভর্তি, এক ব্যাগ ভর্তি। আবার এইটাতে
কি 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 কি
ওর মধ্যে অনেক রয়েছে। আচ্ছা এইটা তো গুড্ডুর হবে না, ছোট হয়ে গেছে না, না হবে?
হ্যাঁ, হবে না।
হ্যাঁ,
এটা ছোটকা নাকি মুশকিল আছে?
এবার পরে একবার দেখতে পারিস, ঘরে মনে হয়ে যাবে।
না, হবে না, এতটা হাতা চলে পরে কিছু হয় না।
ইস, এত ভালো ভালো সোয়েটারগুলো দেখো বন্ধুরা। এই আমার উৎসবের এই একটাই অসুবিধা, লম্বায় এত বড় হয়ে যাচ্ছে, হাতা ফাতাগুলো ছোট হয়ে যায়।
কিছু নাই, ছোটকা মুশকিল আছে। ছোটকা মিশকে দিলে বলে দাদা সত্যি ঝুঁকটা যা ছিল না।
দার্জিলিং থেকে এনেছিলাম, এত সুন্দর, এত সফট। দেখো এখনো সুতো উলের জিনিস ধুলে যেমন রোয়া উঠে যায়, কিচ্ছু রোয়া ওঠেনি। কত সুন্দর জিনিসটা।
ভালো।
ইস, একটা ইসে নে।